প্রায় 2.75 কোটি টাকার শুকনো গাঁজা আটক অসম পুলিশের হাতে। বেশ কিছুদিন বিরত থাকার পর 1 টনেরও অধিক শুকনো গাঁজা আটক করে তাক লাগিয়ে সংবাদের শিরোনামে দখল করল অসম চুরাইবাড়ি ওয়াচপোস্টের পুলিশ। প্রায় 4 ঘন্টা অপারেশন শেষে এই বিপুল পরিমাণ গাঁজাগুলো জব্দ করা হয়। বিবরণে প্রকাশ, আজ মঙ্গলবার দুপুর 12টা নাগাদ Tripura সীমান্ত পেরিয়ে অসম চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে যেতে ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে পুলিশ PB 65 AV 7496 নম্বরের 12 চাকার লরিটি আটক করে তল্লাশি করে। তখন গাড়িতে থাকা অকেজো রাবারের প্রচুর বস্তার ভেতরে বিপুল গাঁজাগুলো লুকায়িত ছিল। তবে এই পন্থাকে অভিনব বললেও ভুল হবে, একেবারে নিত্য নতুন আবিষ্কার বললেও কম হবে। এদিকে Tripura সীমান্ত পেরিয়ে অসম গেটে প্রবেশ করতে এই বিশাল গাঁজাগুলো ধরা পড়তে রাজ্য পুলিশের অন্দরে ভূমিকম্প শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে পানিসাগর ও বাগবাসা থানার উপর। একটি গাঁজা বোঝাই গাড়িও তারা আটক করতে পারেনি। রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়ি থানাও মাঝে মধ্যে নেশা সামগ্রী আটক করলেও অনেক ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।